গুরু বন্দে পুরুষোত্তমম। ঠাকুর তখন কলকাতায় অসুস্থ। ঠাকুরের অসুস্থতার সংবাদ শুনেই মহাত্মা গান্ধী এলেন ঠাকুরের কাছে। মহাত্মাজি এসে বসতেই তার কোলের উপর শুয়ে পড়লেন ঠাকুর, ছেলে মানুষের মতো। মহাত্মা গান্ধী হাসতে লাগলেন, হাসতে হাসতে বললেন, আশ্রম থেকে আমার ফিরে আসার পরে একদল লোক এসে আপনার খুব নিন্দা করেছে, আরেক দল করছে উচ্ছ্বাসিত প্রশংসা, অথচ উভয় দলের আছে নামজাদা বিশিষ্ট লোক। আমি তো এর কারণ কিছু বুঝতে পারলাম না। ঠাকুর বললেন, প্রশংসার কথা তো জানি না, তবে নিন্দা যদি কিছু শুনে থাকেন তবে ভরসা হয় পরমপিতার কাজ বোধ হয় তাহলে একটু আধটু শুরু হয়েছে। জবাব শুনে মহাত্মাজি হাসতে লাগলেন। তখন স্বাধীনতা আন্দোলনে সারা ভারত আলোড়িত, পল্লী থেকে নগর পর্যন্ত সর্বত্র বিদ্রোহের বহ্নি জ্বলে উঠেছে। সেদিনের সেই উত্তেজনার মধ্যে এক প্রশ্ন তোলাও বোধ হয় ছিল পাগলামি, যে স্বাধীনতার সত্যিকারের রূপ কি? শুধু ইংরেজ বিতাড়নেই কি স্বাধীনতার স্বরূপ? সেই প্রবল উত্তেজনার মুখে অচঞ্চল নির্ভীক ঘোষণা সত্যভ্রষ্টা ঋষির কণ্ঠ থেকে বেরিয়ে এলো, মানুষ সত্যিকারের স্বাধীনতা তখনই পায় যখনই তার সত্তাটাকে পারিপার্শ্বিক তার প্রবৃত্তির ভিতর দিয়ে খিচড়ে ধরে টুকরো টুকরো করে সাবার করতে না পারে, বরং মানুষের আদর্শ প্রাণ প্রবৃত্তিগুলো পারিপার্শ্বিকের সেবার ভিতর দিয়ে তাদের প্রত্যেকে সন্দীপ্ত করে বৃদ্ধির দিকে অবাধ করে তোলে, তখন সেই হয় তার পারিপার্শ্বিকের আর স্বার্থকেন্দ্র, তখনই সে হয় স্বাধীন। এমনি করেই তো স্বাধীনতা প্রকৃতি নিংড়ে আপনি বেরিয়ে আসে, এতে কোনোদিন কোনো রকম বিদ্রোহ সৃষ্টি করতে হয় না, এই তো আমি জানি। আবার বললেন, দেশটা যদি স্বাধীনেই করতে চান আপনারা, তবে দেশতে দেখতে হবে ইংরেজরা সমস্ত দেশটাকে কেমন করে সেবা করে করে জয় করে নিয়েছে। আপনারাও যদি দেশের সেবায় লেগে যান, কোথায় দেশবাসীর দুঃখ, জনসাধারণের কোথায় অভাব, কোথায় দৈন্য, প্রাণে প্রাণে বুঝে যদি তা দূর করার জন্য তীব্রভাবে কাজে লেগে যান, আর আপনাদের সেবা যখন দেশবাসী ব্রিটিশের সেবার থেকে বেশি করে প্রাণে প্রাণে বুঝবে, তখন স্বরাজ স্বরাজ বলে চিৎকার করতে হবে না, আবেদন করতে হবে না, স্বরাজ আপনি আসবে। বাবু রাজেন্দ্র প্রসাদ এলেন, বর্তমান ভারতের গভর্নমেন্টের প্রেসিডেন্ট পদে সমাসীন। তখন তিনি তার সঙ্গেও রাজনীতি সম্পর্কে আলোচনা হলো। ইতিপূর্বেই যে বিষয়ে ঠাকুরের সুস্পষ্ট মতবাদ সর্বসাধারণের প্রকাশিত হয়েছে। ঠাকুর বললেন, আপনারাও যদি তেমনি শুধু গালাগালি না দিয়ে, শুধু ফাঁকা বক্তৃতা না দিয়ে দেশের কোথায় ব্যথা তা অনুভব করে দেশকে সেবা করতে লেগে যান, তবেই না আপনারা দেশের জয় করতে পারবেন। সেবা সামর্থ্যে দেশের গণসমষ্টিকে উন্নত ও একটন্দিক করে তোলাই স্বাধীনতা। ইংরেজি তাড়ানো তো আর স্বাধীনতা নয়। আমি বুঝি সেবা, বাস্তব কর্মের ঢেউ তুলে ব্যক্তি ও সমাজের সব রকম অভাব দূর করা, আর একেই আমি রাজনীতি বলে মনে করি। কলিকাতায় দেখা হওয়ার আগেও আর একবার মহাত্মাজি গিয়েছিলেন আশ্রমে। দেশবন্ধু তিরোধানের পর দার্জিলিংয়ে মৃত্যুর প্রাক্কালে মহাত্মাজির সঙ্গে দেশবন্ধুর এক আলোচনা হয়েছিল। তার মধ্যে মুখ্যত ছিল ঠাকুর সম্বন্ধীয় নানা কথা। দেশবন্ধু বলেছিলেন, আমার জীবনে যা অস্পষ্ট ছিল তখন এখন গুরুদয়ায় তা সুস্পষ্ট হয়ে উঠেছে। তিনি আমাকে এমন শক্তি দিয়েছেন যা আমার পূর্বে ছিল না। আপনার প্রয়োজন হয়তো আমার মতো নাও হতে পারে, তবু আমার ইচ্ছা আপনি যে কিছুদিন আশ্রমে তার সান্নিধ্যে বসবাস করুন। এই আলোচনার সারাংশ ইয়ং ইন্ডিয়া পত্রিকায় প্রকাশিত করে দিয়েছিলেন মহাত্মাজি। পরে আশ্রমে এলেন, কর্মপ্রতিষ্ঠানগুলো দেখলেন, খুব খুশি হলেন। ঠাকুর মায়ের সম্বন্ধে বললেন, এমন শক্তিমতী মহিলা আমার জীবনে আর কখনো দেখিনি। দেশবন্ধু দীক্ষা গ্রহণের কাহিনী কিছুটা অসাধারণ। আশ্রমে তখন গবেষণা চলছে উইন্ড পাওয়ার ডাইনামোর কার্যকারিতা নিয়ে। আশ্রমের কর্মীগণ সেই উপলক্ষে এসে দেখা করলেন দেশবন্ধুর সাথে কলিকাতায়। কথায় কথায় ঠাকুরের কথা উঠল। শুনে দেশবন্ধু চেয়ার থেকে লাফিয়ে উঠলেন, সাগ্রহে জিজ্ঞাসা করলেন, তার সঙ্গে কি এখনো দেখা হতে পারে? তিনি কি এখন কলকাতায়? তিনি যে ভিতরে ভিতরে ঠাকুর সম্বন্ধে এতখানি অন্তরাশি হয়ে আছেন কে জানত। এর কিছুদিন আগে আশ্রমে গিয়েছিলেন অভিনেতা বিখ্যাত বোমার মামলায় আসামি শ্রী বারীন ঘোষ। আশ্রমে যে মুগ্ধ হয়ে গেলেন তিনি। ফিরে এলেন, একটি রচনা প্রকাশিত করলেন নারায়ণ পত্রিকায়, পাবনার মধুচক্র নাম দিয়েছিলেন। এই বারীন ঘোষের কাছে দেশবন্ধু শুনেছেন ঠাকুরের দিব্য জীবনের অপার্থিব লীলা কাহিনী, তার বিস্ময়কর সংগঠনী সৃজন প্রতিভার কথা, যার ফলে গড়ে উঠেছে সর্বসমস্যা পরিপূরণী সৎসঙ্গ প্রতিষ্ঠান। দেশবন্ধু এলেন ঠাকুরের কাছে। মানিকতলায় এক বাড়িতে ঠাকুর তখন অবস্থান করছেন। এক সন্ধ্যায় দেশবন্ধু এলেন, বাড়ির মধ্যে চলছে তখন তুমুল কীর্তন। দেশবন্ধু নিয়ে ছাদে গিয়ে বসলেন ঠাকুর, সঙ্গে রইলেন কয়েকজন ভক্ত। অসহযোগের কথা, সমাজ সংস্কারের কথা, হরিজন আন্দোলনের কথা, রাজনীতির নানা কথা উঠল। শেষের দিকে ঠাকুর বললেন, দেখুন দাসদা, যিনি অত্যন্ত সবটা দেখেন এমন একজন দ্রষ্টা। পুরুষ পিছনে না থাকলে কোনো আন্দোলনে সত্যিকারে সার্থক হয়ে ওঠে না। চন্দ্রগুপ্তের পিছনে ছিলেন চাণক্য, শিবাজির পেছনে গুরু রামদাস। আর শুধু চালকের অভাবে দেখুন রানা প্রতাপের মতো শক্তিশালী জীবন্ত ব্যর্থতার পর্যবসিত হলো। কে আমাকে শক্তি দেবে? দেশবন্ধু সুখ ব্যাকুল কণ্ঠে জিজ্ঞাসা করলেন। যখনই আপনার ভালোবাসা তার উপর যে পড়বে তখনই শক্তি আসবে। ঠাকুর বললেন, কেমন করে হবে? খুব নাম করতে হবে। নাম অনেক করেছি, কিছুই তো হয় না, জেনে নিতে হয় কেমন করে নাম করতে হবে। দেশবন্ধু তখনই দীক্ষার জন্য ব্যাকুল হলেন, কিন্তু আপত্তি তুললেন ঠাকুরের মা। তিনি বললেন, বড় লোকদের আমার বিশ্বাস হয় না বাপু, তারা মনে করে নাম নিয়ে ভগবানকে তারা কৃতার্থ করে। তুমি দেশবন্ধু, দেশ জোড়া তোমার নাম, কত লোক তোমাকে মান্য করে। আজ খেয়ালের বসে নাম নিচ্ছ, দুদিন পরে হয়তো ছেড়ে দিবে, বলবে ওতে কিছুই হয় না, কাজ নাই বাপু তোমার নাম নিয়ে। দেশবন্ধু ব্যথিত কণ্ঠে জবাব দিলেন, মা আমি পাপী, জানি আমার উপর আপনার দয়া হবে না, কিন্তু এই কথা ঠিক না মা। চিত্তরঞ্জন যখন যা ধরে তা জেনেই শুনেই ধরে, একবার ধরলে শেষ পর্যন্ত না দেখে ছাড়ে না। তার ঐকান্তিকতা দেখে মা শেষ পর্যন্ত স্বীকৃত হলেন। বাধা নেই। সেই দিনেই ঠাকুরকে গুরুপদে বরণ করলেন, দীক্ষা গ্রহণ করলেন দেশবন্ধু। তারপর দেশবন্ধু গেলেন আশ্রমে, বসবাস করলেন ঠাকুরের সান্নিধ্যে। সেখানে স্থায়ী বাসস্থান নির্মাণ করে বাকি জীবন আশ্রমেই কাটাবেন ব্যক্ত করলেন তার এই সংকল্প। স্বরাজ্য দলের নেতৃবর্গকে আমন্ত্রণ করে আশ্রমেই অধিবেশন করে ঘোষণা করলেন ঠাকুরের সহিত আলোচিত রাজনীতি কর্মপদ্ধতি, ইহাই ছিল তাহার অভিপ্রায়। কিন্তু সমস্ত সাধ আকাঙ্ক্ষা, সমস্ত পরিকল্পনা অসমাপ্ত রেখে চিরবিদায় নিলেন তিনি একান্ত আকস্মিকভাবে। তার তিরোধানের পর তার জীবনের এই বিশিষ্ট অধ্যায় বিস্তারিতভাবে আলোচিত হয়েছে আত্মশক্তি পত্রিকায়। পরে তারাই মুদ্রিত হয়ে পুস্তক আকারে বের হয়েছে দেশবন্ধু চিত্তরঞ্জন ও শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নামে। জানকী মোহন বসু এবং তদীয় সহধর্মিণী ঠাকুরের সান্নিধ্যে এসে দীক্ষা গ্রহণ করলেন। তার জ্যেষ্ঠ পুত্র এবং পুত্রবধূও দীক্ষা গ্রহণ করেন। নেতাজি সুভাষচন্দ্র ঠাকুরের সান্নিধ্যে আসেন। জানকী মোহনের আগ্রহ সহ্যে ঠাকুর পুরীতে গিয়ে কিছুদিন তার বাড়িতে অবস্থান করেন। আরও বহু রাজনীতিবিদ এসে বাংলা, বিহার, আসাম এবং অন্যান্য জায়গা থেকে বিপিন পাল, ফজলুল হক, আসামের বরদৈলে, রোহিণী চৌধুরী, বিহারের শ্রীকৃষ্ণ সিংহা, অনেকেই। সবাই চমৎকৃত হলেন ঠাকুরের লোক নিয়ন্ত্রণ এবং সংগঠন প্রতিষ্ঠা দেখে। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় তখন সবেমাত্র হিন্দু মহাসভা গঠন করেছেন। শ্রীযুক্ত NC Chatterjee এবং অন্যান্য কর্মীগণ নিয়ে তিনি এলেন ঠাকুরের আশ্রমে। তার ইচ্ছা, সৎসঙ্গ যদি হিন্দু সভার সঙ্গে যোগ দেয় তবে দুয়ে মিলে একটা বিরাট শক্তিশালী প্রতিষ্ঠান গড়ে উঠতে পারে। সব শুনে ঠাকুর বললেন, হিন্দু বলতে কি বুঝব? তার সংজ্ঞা সর্বপ্রথমে সুস্পষ্ট হওয়া আবশ্যক। কোনো আচরণই করব না, অথচ মূলে মুখে বলবো আমরা হিন্দু, তা তো হয় না। অনুষ্ঠের আচরণ না থাকলে, ধর্মের বন্ধন না থাকলে কোনো প্রতিষ্ঠানই শক্তিশালী হয় না। আর দেখুন, যদি সত্যি হিন্দু কিছু কল্যাণ সাধন করতে চান তবে বাংলায় যেসব জায়গায় হিন্দু সংখ্যালঘু, সেই সব জায়গায় সংখ্যাগুরু স্থান থেকে লোক এনে বসান। যদি তা করতে পারেন তবে বুঝতে পারবেন হিন্দু যথার্থ কল্যাণ কিছু করলেন। নিজের ভিটেমাটি ছেড়ে দিক কেউ কি আসতে চাইবে? শ্যামাপ্রসাদ বাবু জিজ্ঞাসা করলেন। যা করলে আসে তাই করা লাগে, তাদের সুখ অসুবিধা দিকে যদি নজর দেন তবে আসবে না কেন? ঠাকুর পাল্টা জবাব দিলেন, শ্যামাপ্রসাদ বাবু কি একটু ভেবে নিয়েছেন, বললেন, আমি আবার এসে এই বিষয়ে আলোচনা করব। ঠাকুর সহজ বাংলা রকমে বললেন, এমনই গদাই লস্করি চালে চললে কিন্তু চলবে না। যদি অকপট হন তবে এক্ষুনি লাগা লাগে। ঠাকুরের দূরদৃষ্টি যে কত নির্ভুল তা তারা তার সান্নিধ্যে এসেছেন তারাই মর্মে মর্মে জানে। কথাচ্ছলে ঠাকুর প্রায় বললেন, আপনাদের যা বলি তা যদি ঠিক ঠিক মতো করতে পারেন তবে তার সুফল যে কতখানি 10 বছর পরে বুঝতে পারবেন। আর যদি তা করতে না পারেন তবে তার কুফল কতখানি তা 10 বছর পরে বুঝতে পারবেন। আপনাদের বুদ্ধি আছে, আপনারা বুদ্ধি দিয়ে বিচার করে সিদ্ধান্ত উপনীত হন। আমি পরমপিতার অবাধ সন্তান, তিনি আমাকে যা দয়া করে বলে দেন তাই আমি আপনাদের বলি। এতে বুদ্ধি বিচারের স্থান নেই, যা দেখি তাই বলি। এই কি সেই দুর্লভ অন্তর প্রত্যাশেষ, যা একমাত্র শুদ্ধ নিষ্পাপ পবিত্র অন্তরে শত উৎসাহিত হয়ে ওঠে। কে জানতো সেদিন এই সংখ্যালঘুত্বের জন্যই বাংলা দ্বিখণ্ডিত হয়ে যাবে, হিন্দু মুসলমান উভয়ের জীবনযাত্রা হবে বিপর্যস্ত এবং বিশৃঙ্খল। হিন্দু শাসকের অধীনে মুসলমান থেকেছে, মুসলমান শাসকের অধীনে হিন্দু। কিন্তু সেদিন ছিল তারা নির্ভয়।
নিঃশঙ্ক এক মায়ের বুকে দুটি সন্তান। কিন্তু সেদিন মায়ের বুকে চিরে সন্তানদের ভাগ করা হলো। সেদিন থেকে উভয় সম্প্রদায়ের জীবনযাত্রা হয়েছে সংকিত বিপন্ন। কেউ কাউকে আর প্রাণের থেকে বিশ্বাস করতে পারছে না। সেদিন যদি ভারতের অন্য প্রদেশের হিন্দু সংখ্যাগুরু এসে হিন্দু সংখ্যাকে বলবান করত, তবে ভারত ইতিহাসের রূপ যে অন্যরকম হতো একথা আজ আর কারো অজানা নেই। তার দূরদৃষ্টি জলজ্যান্ত আরেকটি নজির মনে পড়ল। বাংলা 1348 সালে আশ্রমে ঋত্বিক অধিবেশন চলছে। অধিবেশনে কর্মীগণ দ্বারাই সাধারণত পরিচালিত হয়। প্রকাশ্যে অধিবেশন তিনি যোগ দেন না কখনো। তার চোখ মুখে চাউনি ভিন্ন রকমের, যেন কোনো একটা ভয়াবহ পরিণতি প্রত্যক্ষ করে চঞ্চল অধীর হয়ে উঠলেন তিনি। কর্মীগণের উত্তোলিত কণ্ঠে বলতে লাগলেন, সবাইকে ডেকে ভালো করে বলে দিন, এমন দিন সামনে আসছে যখন এক মুঠি টাকার বিনিময়ে এক মুষ্টি অন্ন মিলবে না। যার কাছে যে টাকা মজুদ আছে, যার যা সোনা গহনা আছে তা দিয়ে এখনই জমি সংগ্রহ করুক, চাষের ব্যবস্থা করুক, ধান মজুত করুক। ভীষণ দুর্দিন অদূরে অপেক্ষা করছে। কর্মীগণ প্রত্যেকেই কর্মকেন্দ্রে যে সবাইকে ডেকে যেন এই কথা বলে দেয়, যারা আমার কথায় আস্থা রাখে তারা কেউ এমন কাল বিলম্ব না করে। এই নির্দেশ যখন এলো তখন চালের মন বোধহয় 10 টাকার ঊর্ধ্বে ওঠেনি। তখন শুনে কেউ ভাবছে এ ঠাকুরের অতি অসাবধানতা, কেউ ভাবছে কেউ অতি শয়োক্তি। কিন্তু 2 বছর বাদে 50 সালে এলো মন্বন্তর, ভীষণ আকার নিয়ে মহামন্বন্তর। তখন উক্তির গুরুত্ব দেশবাসী উপলব্ধি করল, আর তা শুরু হাড়ে হাড়ে নয়, মজ্জায় মজ্জায়। কিন্তু তাই বলে তিনি যে সব সময় সব কিছুর ভবিষ্যৎবাণী করে তার অনুগামীদের জীবনযাত্রার করে দিচ্ছেন সহজ, সংগ্রাম বিমুখ এবং নিশ্চিন্ত, তা কিন্তু মোটেই নয়। অন্য কথা দূরে থাক, তার এত সাধের গড়া যে আশ্রম, সেখানে কোটি কোটি টাকার সম্পদ, সহস্র সহস্র লোকের শ্রম, বহু বৎসরের নিরবিচ্ছিন্ন প্রচেষ্টা এবং অধ্যাবসায় নিয়োজিত করে গড়ে উঠেছিল নানাবিধ কর্মমুখর প্রতিষ্ঠান, তা যে এখন করে পরিত্যক্ত হবে তা বোধ হয় আশ্রম পরিত্যাগের পূর্বদিন পর্যন্ত কেউ কল্পনাও করতে পারেনি। শ্রী শ্রী ঠাকুর কি তা হিন্দু স্বার্থ সম্বেগেই শুধু সচেতন, অন্য সম্প্রদায় সম্বন্ধে তিনি কি উদাসীন? এই প্রশ্ন স্বভাবতই সংশয়ী মনে এসে দেখা দেয়। কিন্তু পূর্বেই বলেছি, তিনি কোন সম্প্রদায়ী নন, তিনি মানবতার পূজারী। দেশ বিভাগের ফলে যদি হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের নিরাপত্তা ও স্বার্থ সম্পূর্ণ সাধিত হতো, তবে এই আন্দোলনের সঙ্গে অকুণ্ঠ সহযোগিতা দেখা যেত সর্বাগ্রে ঠাকুরের। মানুষ সুখে থাক, শান্তিতে থাক, স্বস্তিতে থাক, এই তো তার কামনা। এরই জন্য তার সমগ্র জীবন উৎসর্গীকৃত। হিন্দু মুসলমান উভয়কে তিনি টেনে নিয়েছিলেন আপনার করে। মুসলমানদের প্রতি তিলমাত্র বিদ্বেষ ভাব কখনো প্রকাশ পেলে সবাইকে বেশি ব্যথিত হতেন তিনি। হজরতের প্রতি শ্রদ্ধাকে জাগ্রত করে তুলেছিলেন তিনি। শুধু মুসলমানের অন্তরে নয়, হিন্দুদের হৃদয়েও শত শত হিন্দু শ্রদ্ধা ভরে পাঠ করেছে কোরআন আর হাদিস, অন্তরের সঙ্গে বিশ্বাস করেছে তুল্যভাবে তাকে হিন্দুরা বেদ আর উপনিষদের মতো। কিন্তু ক্ষুদ্র স্বার্থ প্রলুব্ধ হয়ে যদি কেউ আর কোনো সম্প্রদায়ের ক্ষতি সাধনা মানবতা থেকে বিধ্বস্ত, সেখানে তিনি কঠোরভাবে সমালোচনা করেন, নিরোধ করতে প্রচেষ্টাপরায়ণ হন সর্বশক্তি দিয়ে। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তম।